হরে কৃষ্ণ। আজ আমরা একটা অত্যন্ত সুন্দর জায়গা, যেখানে শ্রী চৈতন্য ভাগবতম যে রচয়িতা অর্থাৎ বৃন্দাবন দাস ঠাকুরের শ্রীপাঠ এবং নিত্যানন্দ প্রভুর সেবিত সেই আমলকি বৃক্ষ এবং শ্রী চৈতন্য মহাপ্রভু এবং বৃন্দাবন দাস ঠাকুরের স্বহস্তে লিখিত সেই মূল পাণ্ডুলিপি পুঁথি সেখানে রয়েছেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর হাতের লেখা কীরকম ছিল, মূল যে পাণ্ডুলিপি এখানে রয়েছে, আপনারা দর্শন করবেন এবং এখানকার মাহাত্ম্যতা আপনারা শ্রবণ করুন। নিত্যানন্দ প্রভু যখন তিনি নদিয়াতে এসেছেন, তো বৃন্দাবন দাস ঠাকুর আমরা জানি মামগাছিতে তার জন্ম, হ্যাঁ, সেই নারায়ণের পুত্ররূপে তিনি এসেছিলেন এবং এখান থেকে পরবর্তীতে নিত্যানন্দ প্রভুর সহিত তার যোগসূত্র হয়। নিত্যানন্দ প্রভু তাকে সেই যখন ভ্রমণরত অবস্থায় ছিলেন, তো নিত্যানন্দ প্রভু একদিন বৃন্দাবন দাস ঠাকুরকে বললেন, তুমি একটি আমলকি আমাকে এনে দাও। প্রসাদের পর তিনি সেবন করতেন, তো এই বৃন্দাবন দাস ঠাকুর দিতেন। কিন্তু একদিন বলছেন প্রসাদের পরে যে তাহলে তুমি আমাকে একটা আমলকি এনে দাও।
হরিতকি বৃক্ষ।
তো বৃন্দাবন দাস ঠাকুর কী করছেন, আগা দিন তিনি বেশি করে নিয়ে এসেছিলেন আর সেটা জমিয়ে রেখেছিলেন। তো প্রভু যাওয়া যখনই চেয়েছেন তখন সাথে সাথে দিয়েছেন। তো নিত্যানন্দ প্রভু তখন বললেন, ও তোমার তাহলে এখনো সঞ্চয় বৃত্তি রয়েছে, তা তুমি এক কাজ করো, তুমি এখানেই হ্যাঁ শ্রীপাঠ স্থাপন করো। তো তখন নিত্যানন্দ প্রভুর নির্দেশে অর্থাৎ নিত্যানন্দ প্রভুর অন্তিম শিষ্য হচ্ছে বৃন্দাবন দাস ঠাকুর, তিনি তখন এখানে ভজন কুটির স্থাপন করেন এবং এখান থেকে তিনি তার প্রচার কার্য শুরু করেন এবং এখানেই তিনি যে চৈতন্য ভাগবত মূল, হ্যাঁ এখানে তিনি রচনা করেন, যেটি আপনারা দর্শন করতে পারছেন।
জয় জয় নিতাই চন্দ্র কি
এটা হচ্ছে মূল তার পাণ্ডুলিপি এবং শ্রী চৈতন্য মহাপ্রভু তৎকালীন আমলে যে তার মূল পাণ্ডুলিপি ছিল, তিনি যা লিখছিলেন এটিও আপনারা দর্শন করতে পারছেন। এখানে অত্যন্ত সুন্দর শ্রী বিগ্রহ রয়েছে, আপনারা দর্শন করুন।
হরিতকি বৃক্ষ, এটা হরিতকি বৃক্ষ নাকি?
হরিদাক্ষী
জয় হরিতকি বৃক্ষ।
হরে কৃষ্ণ। আপনারা দর্শন করছেন ধেনুর যে স্থানে বৃন্দাবন দাস ঠাকুরকে নিত্যানন্দপ্রভু সেবা দিয়েছিলেন, এই সেই স্থানটা। সেখানে হর্তুকি বৃক্ষ আছে এবং নিত্যানন্দপুর পাদুকা আছে। আপনারা যখন আসবে দর্শন করবেন। আমাদের এই প্রভু হচ্ছেন এখানকার দায়িত্বে আছেন, খুব সুন্দর প্রভু।
জয় শ্রী গুরুদেব, জয় নিতাই।
হরি বল।
হরি বল। হরিতকি বৃক্ষ মন্দির। হরে কৃষ্ণ। আমরা এখানে এসেছি শ্রী বৃন্দাবন দাস ঠাকুর শ্রীপাঠ। যে শ্রী বৃন্দাবন দাস ঠাকুর সেবিত বিগ্রহ এখানে আছে, আপনারা দেখতে পারবেন। হরে কৃষ্ণ। জয় বৃন্দাবন দাস ঠাকুর কি জয়। এখানে আছে বৃন্দাবন দাস ঠাকুর কি জয়।
এখানে সবার ভাগ্য হয় না আসার, এই জন্য এটা হচ্ছে দুর্লভ দর্শন। প্রায় পাঁচশো বৎসর পূর্বের শ্রী চৈতন্য মহাপ্রভু এবং বৃন্দাবন দাস ঠাকুরের স্বহস্ত লিখিত মূল পাণ্ডুলিপি আপনারা দর্শন করতে পারছেন। অন্যদেরকেও শেয়ার করে তাদেরকেও দর্শন করার সুযোগ করে দিতে পারেন, যাতে সবাই উপকৃত হতে পারে। এটা হচ্ছে দেনুর গ্রামে শ্রী বৃন্দাবন দাস ঠাকুরের শ্রীপাঠ মূল মন্দির এবং এর পাশে হচ্ছে আমলকি বৃক্ষ এবং মূল মন্দিরে সেখানে বৃন্দাবন দাস ঠাকুরেরও শ্রী বিগ্রহ দর্শন করতে পারছেন এবং গৌরনিতাই জগন্নাথ দেব রয়েছে। আপনাদের সবাইকে অত্যন্ত অপূর্ব জায়গা। হ্যাঁ, এই মহাপ্রভুর হস্তলিখিত পাণ্ডুলিপি কেউ কোথাও দর্শন করেছেন আপনারা? কিংবা এখানে সেই বৃক্ষ এখনও রয়েছে, তা আপনারা শেয়ার করে অন্যদেরকেও আপনার দর্শনের সুযোগ করে দিন। ধন্যবাদ। আমরা যখন যেখানে যাব আপনাদের দর্শন করাবো। আশা করি আপনার খুবই ভালো লাগবে এবং নিজ গৃহে বসে থেকেও আপনি এই গৌরমণ্ডল দর্শন করতে পারেন। কোনো কিছু প্রশ্ন মন্তব্য অবশ্যই জানাবেন। ভালো থাকুন সবাই, কৃষ্ণ ভাবনায় থাকুন। হরে কৃষ্ণ।